আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই পরম করুণাময় আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আজকে এই আলাউদ্দিন চৌধুরী ইসলামিক কমপ্লেক্সের আজকে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরকে যে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমারই শ্রদ্ধাভাজন, আমারই মুরব্বী, এই বাসন ইউনিয়নের আমারই আগে যিনি কর্ণধার ছিলেন জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান অতিথি আমাদের গাজীপুর এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মেয়র মুজিবুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমারই অত্যন্ত প্রিয় জনাব সুরুজ আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বশিরউদ্দিন বাচ্চু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মুসলিমউদ্দিন মুসা আমাদের মাঝে উপস্থিত আছেন। মনিরুল ইসলাম মনির আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদেরই আমার স্নেহভাজন আতাউর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদেরই অত্যন্ত স্নেহভাজন আমাদের রাতা আমাদের মাঝে।